নমস্কার, সকল পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসীদেরকে স্বাগত জানাই, জোহার।
ওদের ইউটিউবে দেখা হবে
আমি এখন এসে পৌঁছে গেছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত কুস্তাউর গ্রামে।
ও চেয়ারটা বস
এখানে কাড়া লড়াই যে আয়োজন করা হয়েছে, তো কমিটির কাছ থেকে জেনে নেব কবে লড়াই এবং প্রাইস কত আছে সে বিষয়ে। তো নমস্কার।
নমস্কার,
তো বলুন, আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো আপনাদের কাড়া লড়াই যে আগামীকাল, তো একটু কার কার সাথে জোড়া হয়েছে ওটা একবার বলে দেন।
হ্যাঁ, নিশ্চয়ই বলুন। আমার নাম দিলীপ মাহাতো, গ্রাম পোস্ট কোস্টাল, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
হ্যাঁ,
প্রথম কাড়ার জোড় হয়েছে দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, 21,000 টাকা।
21,000
এটা এক চান্সেই আছে।
এক চান্সে। এবং দ্বিতীয় কাড়ায়
দ্বিতীয় কাড়ার জোড় হয়েছে কার্তিক মাহাতো পাঁজনিয়া, 10,000 টাকা।
তার প্রাইজ,
না
এবার ওর দু চান্স আছে।
আমি চার্জ দিই না,
দ্বিতীয় কাড়ায় দ্বিতীয় চান্স আছে নাকি?
হ্যাঁ, দ্বিতীয় চান্স আছে, মানে তরণী মাহাতো নতুনডি, 5,000 টাকা।
আমিও যাব জবর দিকে
ওটার প্রাইজ মানে দ্বিতীয় চান্সে কি অর্ধেক হয়?
হ্যাঁ, ওটাই মানে 5,000 দিয়ে আছে, বুঝলেন, দ্বিতীয় চান্সে।
দ্বিতীয় চান্সে
এবারে মানে 3 নম্বর কাড়ায় জোড় হয়েছে অক্ষয় মাহাতো বেলমা, 7,000 টাকা।
1.5 মাস 7,000। 4 নম্বরে কার সাথে জোড়া হয়েছে?
4 নম্বরে জোড় হয়েছে ধীরেন মাহাতো মহলডি, 5,000 টাকা। এবারে 5 নম্বর জোড় হয়েছে নন্দ মাহাতো পাঁজনিয়া, 2,000 টাকা।
এবার মেলায় কী কী নিয়ম আছে একটু সেটা বলে দেন।
মেলায় আমাদের মদ ভরা একদম বন্ধ আছে টোটালি। ওটা আগেই মানে বিকাশের সঙ্গে ইউটিউব করা আছে,
হ্যাঁ,
ওটা আগেই আমাদের বন্ধ আছে।
এবং এই আসরে বাঁশের বেড়া করা হয়েছে অবশ্য।
হুম।
তো আপনারা অবশ্যই কালকে আগামীকাল মেলা চলে। আপনারা দেখুন, এই কুষ্টার আসরে বাঁশের বেড়া করা হয়েছে। আগামীকাল অবশ্যই সবাই <clears throat> সমস্ত দর্শক এবং কাড়াপ্রেমিক এসে পৌঁছবেন। 10টার মধ্যে লড়াই স্টার্ট হয়ে যাবে। তো এই পুরুলিয়া রূপকথা ইউটিউব চ্যানেলে কেউ যদি হয়ে থাকে নতুন, তো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার প্রথমে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। এদিকে খুব সুন্দর প্লেস আছে, কাড়া লড়াই দেখার কোনো অসুবিধা হবে না অবশ্য।
এগো ফুটেছিল আমার বিহার ফুল,
তারপরে চুপসে গেল।
তারপর ছাগলে খাইল নাকি? আরে জনম কিবা আমার হলে হু, এগো ফুটেছিল আমার বিহার ফুল, আরে জনম কিবা আমার হলো ভুল। এগো আমার কি আর এই বিহা হবে কি নাই? ও মাই গো।